আপনি কি জানেন শিবলিঙ্গের উপর পা দিয়ে কে পূজা করেছিলেন? ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার কি নামে পরিচিত? মহাদেবকে প্রসন্ন করতে কি প্রয়োজন? কার অভিশাপে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল? শনিদেব কার পুত্র? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, শনি পূজা কী বারে অনুষ্ঠিত হয়? অপশান এ বৃহস্পতিবার, অপশান বি শনিবার, অপশান সি মঙ্গলবার, অপশান ডি রবিবার। সঠিক উত্তর অপশান বি শনিবার। কোন দেবতা জ্ঞান এবং বিদ্যার দেবতা? Option A Saraswati, option B Ganesh, option C Vishnu, option D Shiva. সঠিক উত্তর অপশান এ সরস্বতী। সফলতার দেবতাকে? Option A Ganesh, option B Vishnu, option C Shiva, option D Kartik. সঠিক উত্তর অপশান এ গণেশ। নারায়ণ দেবের বাহন কি? অপশান এ গরুড়, অপশান বি হাঁস, অপশান সি সিংহ, অপশান ডি ময়ূর। সঠিক উত্তর অপশান এ গরুড়। শনিদেব কার পুত্র? অপশান এ চন্দ্রের, অপশান বি বৃহস্পতির, অপশান সি শুক্রদেবের, অপশান ডি সূর্য ও ছায়ার। সঠিক উত্তর অপশান ডি সূর্য ও ছায়ার।
পূজা শব্দের অর্থ কী? অপশান এ পার্বণ, অপশান বি শ্রদ্ধা জ্ঞাপন, অপশান সি আয়োজন, অপশান ডি অনুষ্ঠান। সঠিক উত্তর অপশান বি শ্রদ্ধা জ্ঞাপন। সৃষ্টির দেবতাকে? Option A Vishnu, option B Shiva, option C Brahma, option D Indra. সঠিক উত্তর অপশান সি ব্রহ্মা। দেবী মনসা কি নামে পরিচিত? Option A Vidyadevi, option B Grihalakshmi, option C জ্ঞানের দেবী, অপশান ডি বিষহরী। সঠিক উত্তর অপশান ডি বিষহরী। কংস শ্রীকৃষ্ণের কি হন? অপশান এ কাকা, অপশান বি মামা, অপশান সি ভাই, অপশান ডি দাদু। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে শ্রীকৃষ্ণ কোথায় ফিরে যান? অপশান এ দ্বারকায়, অপশান বি স্বর্গে, অপশান সি মথুরায়, অপশান ডি বৈকুণ্ঠে। সঠিক উত্তর অপশান এ দ্বারকায়। স্বামী বিবেকানন্দের পিতার নাম কি ছিল? Option A Abinash Dutta, option B Biswanath Dutta, option C Birendranath Dutta, option D Upendranath Dutta. সঠিক উত্তর অপশান বি বিশ্বনাথ দত্ত। শ্রীকৃষ্ণ কে ছিলেন? অপশান এ দেবতা, অপশান বি পালনকর্তা, অপশান সি স্বয়ং ভগবান, অপশান ডি সংহারকর্তা। সঠিক উত্তর অপশান সি স্বয়ং ভগবান।
Jarasandha কোন রাজ্যের রাজা ছিলেন? Option A Mathura, option B Dwarka, option C Ayodhya, option D Magadha. সঠিক উত্তর অপশান ডি মগধ। শিবলিঙ্গের উপর পা দিয়ে কে পূজা করেছিলেন? Option A Kannappa, option B Shishupal, option C Ugrasen, option D Prahlad. সঠিক উত্তর অপশান এ কানাপ্পা। কংসের শ্বশুরের নাম কি? Option A Dhritarashtra, option B Jarasandha, option C Shishupal, option D Duryodhana. সঠিক উত্তর অপশান বি জরাসন্ধ। প্রহ্লাদের ছেলের নাম কি? Option A Eklavya, option B Ugrasen, option C Vritra, option D Birochal. সঠিক উত্তর অপশান ডি বিরচল। কার অভিশাপে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল? Option A Bhim, option B Kunti, option C Gandhari, option D Parashuram. সঠিক উত্তর অপশান সি গান্ধারী। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? Option A Ganga, option B Yamuna, option C Karnaphuli, option D Sarayu. সঠিক উত্তর অপশান ডি সরায়ু। ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার কি নামে পরিচিত? Option A Varaha, option B Krishna, option C Vamana, option D Narasimha.
সঠিক উত্তর অপশান সি বামন। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।